মা, তুমি এগুলো কি বলছো?
বড় বৌমা, কেন এত কথা বাড়াচ্ছ? যেটা করা সেটা করো।
মা, ও মা,
তোর অলক্ষীপনা অনেক সহ্য করেছি, আর আমি সহ্য করতে পারবো না। বড় বৌমা, ওকে জিজ্ঞেস করো সকালবেলা কাউকে কিছু না বলেও কোথায় গিয়েছিল।
মাঠান, আমি তো থানায় গেছিলাম, তুমি যে ফিরে এসছো সেই খবরটা ময়ূখদার ছোটকাকে দিতে।
আবার আবার তুই আমার ছেলের সঙ্গে দেখা করতে গেছিলি? আবার তুই আমার ছেলের সামনে গেছিলি? তোকে না করেছিলাম না? বলেছিলাম না তোর নিঃশ্বাসে বিষ আছে, আমার ছেলের সামনে তুই যাবি না।
রাধা মাধব, রাধা মাধব, এ তুমি কি করলে রাধা মাধব? আমার সংসারে এরকম একটা অপয়া মেয়েকে কেন ঢুকতে দিলে তুমি? এবার এই মেয়ের হাত থেকে সংসারটা আমি কি করে বাঁচাবো? আমি আর সহ্য করতে পারছি না।
আমার ছেলেটা তো ভালো মানুষ, তাই এই মেয়েটার শয়তানি ধরতে পারে না। যতবার যতবার একে বের করতে যাই ততবার আমাকে আটকায়, কিন্তু আজকে তোকে বের করা থেকে কেউ আটকাতে পারবে না। বেরিয়ে যা কান্নাই,
মা, মা কি করছো মা তুমি?
আমাকে রেহাই দে তোর বিষ থেকে।
শাশুড়িটাকে একটু চাবি মেরেছে আর কি চচ্চর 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 করে এগোচ্ছে দেখো।
তুমি কি করছো? তুমি কেন পুতুলকে বার করে দিচ্ছ?
বৌদি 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 বৌদি, আমি হাত জোর করছি, দেখো আমি আমি তোমার পায়ে পড়ছি।
ঠাকুরপো,
আমি তো তোমাকে নিজের দিদির মতো মনে করি। হ্যাঁ, তুমি তুমি অন্তত আমার মুখ চেয়ে একটু শান্ত হও, পুতুলকে ছেড়ে দাও, একটু শান্ত হও তুমি।
বড় বৌমার ঘাট দিয়ে কাজটা সালটে নিতাম, মধ্যে এই মালগুলো এসে পুরো ব্যাপারটাই কাঁচিয়ে দিল।
বরকা, তোমরা কেউ বোঝো না বড় মাকে?
হ্যাঁ।
বড় মাকে কেন দ্বিধায় ফেলছো তুমি? বড় মা নিজের জন্য কিচ্ছু ভাবে না বরকা, যা করছে সেটা নিজের ছেলের জন্য করছে, এই পরিবারের কথা ভেবে করছে।
আরে প্লিজ প্লিজ, তুমি বড়দি ভাইকে আর উস্কিও না, প্লিজ তুমি চুপ করো। মাঠান, মাঠান, আপনি কেন কিছু বলছেন না মাঠান? আপনি কেন চুপ করে আছেন? কেন আপনি বড়দি ভাইকে আটকাচ্ছেন না? আপনি নিজেই তো একদিন এই ঘরের নিচে দাঁড়িয়ে বলেছিলেন যে এই পুতুলের জন্যই আপনার আর ময়ূখের জীবন আপনি ফিরে পেয়েছেন, তাহলে আজকে কেন চুপ করে আছেন মাঠান? কেন আটকাচ্ছেন না? আমি মানলাম পুতুল কোনো ভুল করেছে, তার জন্য আপনি ওকে শাস্তি দিন মাঠান, কিন্তু ওকে এভাবে যেতে দেবেন না, ওর ওপরেই অন্যায় হতে দেবেন না মাঠান, ওকে চলে যেতে দেবেন না। আমি আপনার পায়ে পড়ছি মাঠান, পুতুলকে ছেড়ে দিন, পুতুলকে যেতে দেবেন না মাঠান।